এটা double, this is thirty five.
এটা থার্টি ফাইভ আর এটা হচ্ছে
এই এই সিনেমা হলগুলো এখন আর চলে না না?
চলে চলে
চলে চলে চলে।
থার্টি সেভেন।
এই আইম্যাক্সে চলে, আইম্যাক্সে চলে।
হ্যাঁ, এই যে এই যন্ত্রগুলো।
না না, আইম্যাক্স, আইম্যাক্স থিয়েটার আছে না, একদম বড়।
আচ্ছা আচ্ছা, ও।
আমি আইম্যাক্সে, আমি হায়দ্রাবাদে ঢুকছিলাম প্রসাদের, ওটা মানে আমি স্টুডিওতে নিয়ে গেছে, পুরো আমাকে ওগুলো কাপড় পরায় নিয়ে গেছে। ফিল্মের অবস্থা তো ভালো না, খুব খারাপ। এই আমরা ঈদে এখন একটা হল যদি ঈদের জন্য বসে থাকি, দুইটা ঈদের জন্য, তাহলে তো এই হল রেখে তো আমার মনে হয় একটা লাভ নেই, তাই না? এর জন্য তো বন্ধ হয়ে যাচ্ছে, হল সব বন্ধ হয়ে যাচ্ছে। আর আমরা এই অবস্থায় আমরা এই যে ডিজিটাল সাউন্ড নিয়ে আসছি, সেভেন ওয়ান সাউন্ড নিয়ে আসছি, নতুন স্ক্রিন নিয়ে আসছি, ভাবলাম যে নতুনভাবে আবার আমরা শুরু করব, কিন্তু নিরাশ হয়ে গেল, কন্টেন্ট নাই, ছবি নাই। একবার দিলাম, মানে সবসময় তো মত দিয়ে আসতেছে সরকার, তো আপনার শোনে না, এক কানে শোনে এক কানে বের করে দেয়।
এখন তো সংস্কার হয়েছে দেশের।
যে তারা যে এত কোটি টাকা দিচ্ছে হলকে সংস্কার করার জন্য, কেউ নিচে থাকে, কেউ তো না। ওখানে আবার গেঞ্জামও ছিল কিছু, আবার মানে ওই থার্ড পার্টি ব্রোকার্সরা চলে আসছে, হলে যায় বলছে যে করে দিব তোমাকে এত পয়সা দিব। যাক, এগুলো আমি বলতে চাই না। সংস্কারের চেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো আমাদের কন্টেন্ট। যে কন্টেন্ট আমি বললাম যে আমাদের fifty two weeks, at least thirty weeks এর আমাদের প্রমিস করা উচিত গুড কন্টেন্ট। এই যে দুইটা করে ছবি আসতেছে দুই ঈদে, তো এই দুই ঈদের তো ছবি দিয়ে আমাদের তো বাঁচব না কীভাবে? আপনার প্রিয়তমাটা চলছে বেটার রোজার ঈদে, আর এইটা তুফান চার সপ্তাহ চলছে। তো অ্যাকশন ছবি অলওয়েজ কিন্তু একটু কম দর্শক হয়, প্রথম দিকে হয়, তারপর কিন্তু লং রান নেয় এটা অলওয়েজ। এটা আপনার ছবির হিস্ট্রিতে দেখবেন, আপনার যে কোনো ছবি আপনার আপনি দেন সানফ্লাওয়ারের মতো ছবি, টাইটানিকের মতো ছবি, এগুলো কিন্তু লং রান নিছে, কিন্তু অ্যাকশন ছবি কিন্তু দুই তিন সপ্তাহ চলার পর বন্ধ হয়ে যায়।
হুম। লং
আমাদের যেটা আমি যেটা মনে করি যে গভর্নমেন্ট, যে প্রিভিয়াস গভর্নমেন্ট যেটা যে অনুদান অনুদান মানে আপনি যে সিনেমার জন্য যে টাকাটা দিয়ে গেছিল, ওই এখন এখনকার সরকার যে আছে, আমি বলবো তাদেরকে সিনেমার দিকে একটু সিরিয়াসলি দেখার দরকার। কারণ এখানে কিন্তু অনেক লোকের কিন্তু অনেক স্টাফের আপনার ই আছে, তারা তাদের জীবন চলে এখান থেকে, তারা মান্থলি বেতন। এইগুলাকে কার্টেল করতে করতে কমাইতে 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 এখন বোধহয় পনেরো বিশটা নিয়ে আসছে। আমার এখানে সব সত্তর আশিটা একশো লোক ছিল একসময়।
হুম।
তো আমরা তো আমরা তো সার্ভাইভ করতে পারতেছি না। এই যে অপারেটর দুইটা এখন আছে দেখেন, দুইটা অপারেটর সিনেমা চালানোর জন্য অপারেটর আছে, তাদেরকে তো রাখতে হচ্ছে। তারপর এয়ার কন্ডিশনের দুইজন আছে, একজন কিন্তু ছুটি দিতে হয়। এয়ার কন্ডিশন ডিজার্ভ তো যখন সিনেমা চলে তো আপনার সবসময় এয়ার কন্ডিশন চলতে থাকে। তো এই এইগুলাকে আপনার নালে কি এই জগৎটা সিনেমা, আপনার সিনেমার ওয়ার্ল্ডটা কিন্তু শেষ হয়ে যাবে, সিনেমার জগৎটাই শেষ হয়ে যাবে, যেটা আমি মনে করি যেটা পৃথিবীতে কোথাও নাই। আপনি প্রোডাকশন দেখেন, যেটা সার্ভাইভাল অফ the ফিটেস্টটা, আপনি এই ডারউইনের থ্রিতে যদি আপনি আসেন, ঠিক আছে, আপনি ব্রিটিশরা একসময় তারা অনেক ভালো ভালো ছবি বানাতো, আমেরিকার কাছে তারা হার মেনে গেছে, because America অনেক অ্যাডভান্স। তো টেকনিশিয়ানসরা কিন্তু ওরা সব আমেরিকায় চলে গেছে, বা আমেরিকানরা এসে ব্রিটেনে তারা ছবি করে। ফ্রান্সে ফ্রান্সের ছবি কিন্তু কমে গেছে, ছবি আসতো। এখন সবাই কিন্তু বন্ধ করে ওই ক্লাসিক ছবি বানায়, হয়তো যে কান ফেস্টিভ্যালে যায়, এমআইতে যায়, আমেরিকান মাল্টি যেটা আপনার এক্সিবিশন আছে ওখানে যায়। আমাদের এটা যদি বাংলা ছবি, যেখানে আমাদের একটা হিস্ট্রি ছিল, দেখেন আপনার নীল আকাশের নিচে, বেহুলা, রাজ্জাক সাহেবেরা, পেপারের মধ্যে আসছে পরশু দিনের পেপারে একটা বড় একটা রাজ্জাক সম্বন্ধে একটা আর্টিকেল আসছে, আমি পড়িনি, বাট আমি ডেফিনেটলি আমি কোনো গো রিড। রাজ্জাক আমার প্রিয় একজন আর্টিস্ট ছিল। তো এই ধরনের আর্টিস্ট দেখেন, শাবনাম রহমান, এই যে এই এই লোকগুলা আপনার were all uh, founded by Ehtesham and Mustafiz, the two brothers, they were never recognized. কিন্তু আমি কিন্তু প্রথম আলোতে মতি ভাইয়ের সাথে পরশুদিন আমি ত্রাণ দিতে গেছিলাম ঢাকা সমিতি থেকে, আমি ওনাকে বললাম, উনিও কিন্তু এগ্রি করছে যে এই দুইটা ভাইকে মেবি নাদিমের জন্য হয়তো, এখন আমি বলতে পারি নাদিমের জন্য হয়তো তাকে রেড মার্ক দেওয়া আছে। তিনটা শো চলতো, তিনটা, ছয়টা, নয়টা, ওটা চলতো বাংলা ছবি, মেইন ছবি। তখন কিন্তু এটা কিন্তু আমার মনে হয় এটা আবার ফিরে আসা উচিত, কারণ এখন যে ছবিটা আছে এই ছবিগুলো কিন্তু এখন ওই পাঁচটা শো নিতে পারে না, চারটা শো নিতে পারে না, because ওই ইয়াই নাই আপনার, মানে দমই নাই ছবির মধ্যে। তো আর ভালো ছবি হলে ডেফিনেটলি আমরা ফুল দিব। তো ওইটা আমার মনে হয় যে ছবির দিকে দেখতে হবে, আপনার গভর্নমেন্টকে দেখতে হবে, দেখে আপনার এই ভালো ভালো প্রডিউসারকে নিয়ে আসতে হবে অ্যান্ড তাদেরকে ফিনান্স করতে হবে। ফিনান্স করলে আপনার সিনেমা যদি কন্টেন্ট হয় তখনই সিনেমা হল বাড়বে। তো এখন দেখেন আপনি কন্টেন্ট নাই বলে সিনেমা হলগুলো বন্ধ হয়ে যাচ্ছে। যে কোনো সিজনাল সিনেমা হল ছিল, যে ঈদে খুলে, হয়তো কোনো আপনার অকেশনে ভ্যালেন্টাইন্স ডেতে খুলে, ওগুলো কিন্তু স্লোলি বন্ধ হয়ে যাবে। কারণ আর কতদিন আপনি, আমি দেখেন না আজকে কতদিন থেকে বন্ধ হবে, তিন মাস তো হয়ে গেছে। তো এইটা তো মানে কি বলে, এটা সিরিয়াসলি যদি আমরা দেখি তো এটা তো আমি মনে করি যে এটা তো লস প্রজেক্ট। মানে আজকে মানে এই পাঁচ বছর লস না, এটা আমরা লস দশ পনেরো বছর থেকে লস। তার ছবিগুলো মধুমিতা চোদ্দ সপ্তাহ আর বারো সপ্তাহ চলছে, তাই না? তো উনি বেঁচে থাকলে তো আরো ছবি বানাইতেন। তো ওনার মেয়ে যখন আছে ওনার সাথে, তো আসিফ নজরুলকে আমাদের সাথে বসা উচিত। আমাদের ইন্ডাস্ট্রির যারা সিনিয়র আছে, সিনিয়র আর জুনিয়র সবাইকে নিয়ে, নতুন পুরনকে নিয়ে বসে ওনার, আমি জানি ওনার অনেক কাজ আছে cinema, but cinema is also important. কেন আপনি দেখেন যে ভারতীয় ছবি, যেটা বললাম সব দেশের ছবি ছেড়ে দেওয়া হচ্ছে, পাকিস্তানি ছবিও ছেড়ে দেওয়া হচ্ছে। কেন এখন আমাদের সাথে তো সব কান্ট্রির এখন মিল হয়ে যাবে।
এইটা আপনার ইন্ডাস্ট্রিকে বাঁচায় রাখবে। আমি যেটা বললাম, আমাদের বাউন্ন সপ্তাহ থেকে থার্টি উইকস আমাদের দরকার। থার্টি উইকস না হলে আমরা চালাবো কি? আমরা ইলেকট্রিসিটি আমরা দেই প্রাইম টাইমে দিই আমরা। তো তারপরে স্টাফ, আপনার এই স্টাফদেরকে এখন তো সবাইকে তো একটা ভালো বেতন দিতে হবে, জিনিসপত্রের দাম বেড়ে গেছে। তো ওনার অনেক কাজের মধ্যেও আমি মনে করি আমাদের এই মানে চলচ্চিত্র থেকে যারা যারা জড়িত আছে, এক্সিবিটর, প্রডিউসার, আপনার আর্টিস্ট অ্যাসোসিয়েশন আছে, ডাইরেক্টর অ্যাসোসিয়েশন, সব অ্যাসোসিয়েশন থেকে চারজন পাঁচজন করে এনে আমার মনে হয় এক জায়গায় বসা উচিত। বসে আমাদের আমাদের কি প্রবলেম, আমরা কি চাই, নাহলে ইন্ডাস্ট্রিটা বন্ধ হয়ে যাবে। অনুদান হয়ে গেল। তো অনুদান তো আপনার ভালো, কিন্তু কথা অনুদানের ছবি তো আপনি অনুদানের ছবি ভালো ছবি হতে হবে। আপনি খালি মুক্তিযোদ্ধা নিয়ে ছবি বানাবেন, এটা তো মুক্তিযোদ্ধা তো ভাই ওভার now, you know. আর কত মুক্তিযোদ্ধার ছবি দেবো, মুক্তিযোদ্ধা ছাড়া তো ছবি আছে। আবার বলতেছি with due due respect to আমাদের ফ্রিডম ফাইটার, এখন ওই ফ্রিডম ফাইটার ছবিও তো ভালো বানাচ্ছে না তারা। ওরা এগারো জনের পর আপনি দেখেন কোনো ছবি আসছে, দুই একটা চাষি নজরুলের মধ্যে আছে কয়েকটা, হাতে গোনা পাঁচটা ছটা ছবি ছাড়া ফ্রিডম ফাইটার আপনার আমাদের লিবারেশন ওয়ারের ছবি ভালো হয়। আপনার ইভেন আমাদের ফাদার অফ the nation আপনার শেখ মুজিবেরও তো আপনার ছবি ভালো হয়, কোথায় হয়েছে? হাস্যকর ব্যাপার। আমি দেখছি কিছু লাস্ট সিন দেখছি, কিছুই না, নাথিং। এত বড় একটা ডাইরেক্টরে দিয়ে করা হয়েছে, কিন্তু বাঙালি ডাইরেক্টরে দেওয়া দেওয়া উচিত ছিল, কলকাতার বাঙালি ডাইরেক্টর ছিল, তাদের দিয়ে দেওয়া উচিত ছিল। যাক, তারপর আমি বলতেছি অনুদান ভালো ভালো ছবির জন্য দেন। আপনার অনুদান মিনস আপনার হ্যাঁ ভালো ছবি একটু আপনার অন্য ধরনের একটা অ্যাডভার্টাইজমেন্ট মনে হইতো। শিমুল বিল্লাহ রাজদাক ছিল, তারপর লালু ছিল, কমেডিয়ান লালু, এরা কয়েকটা আর্টিস্ট মিলে এটা একটা ছিল। ওখান থেকে রাজ্জাক উঠে আসছে। মানে আপনি দেখেন তার মানে তাকে দেখতে পারছে যে না এই ছেলেটা ভালো, দেখতে ভালো, তো ওইভাবে নিয়ে আসছে। অ্যান্ড কত ডেডিকেশন দেন। তারপর রাজ্জাক এত সিনসিয়ার ছিল যে আমাদের কতগুলো ছবি বানাইছে, অন্য আর্টিস্টরা কিন্তু আসতে দেরি করতো, কিন্তু রাজ্জাক সাহেব দেরি করতো না। উনি আপনার পাগলায় বলেন, যেখানে বলেন, উনি মাছ মারতে বসে আর্টিস্টদের জন্য ওয়েট করতো। বাট আমার ছবি দিন দুনিয়াতে উনি কাজ করছে। ওদিকে আপনার কাশেম সাহেব উনি ডিরেক্টর, উনি নিজে আপনার সিরিয়াস ছিল না। তো dedication is a must for everybody. আপনি আপনি দেখেন আপনি আপনার প্রফেশনে if you not dedicated, আপনি কিন্তু উপরে উঠে যেতে পারবেন। তো এভরি আপনার profession dedication is a must. তো আমি বলবো যে আমাদের টেলিভিশন আর্টিস্টদের ডেডিকেশন আছে, আচ্ছা তারা তো কিছু তো করে করতেছে তারা, তা আমাদের সিনেমা আর্টিস্টদের কেন নেই? আর সিনেমা আর টিভি অনেকে ভয় পায় সিনেমাতে আসতে, আমি মনে করি ওই ভয়টা উঠে যাওয়া উচিত, তাই না? আমি ভয় পাবে কেন?
তারা একটা ভালো একটা সাথে ক্রিকেট খেলতো ধানমন্ডি মাঠে, চার নম্বর মাঠে। সে কিন্তু এরশাদ সাহেবের বলের সময় যখন হরতাল হইতো তখন কিন্তু তার মধ্যে সুমন না ইমন বোধ হয় তার নাম, ইমন ইমন না, he was a very young guy, I এসে ক্রিকেট খেলতো, ক্রিকেটে খুব ইন্টারেস্টেড ছিল। তো তখন দেখছি, আর একদিন তো একটা ভেন্ডারেস পড়া, সে তো ভেন্ডারেস পড়তো, তো ওইটা পরে তাকে আমি দেখলাম। তো ওখানে আমার সাথে তার সাথে হ্যালো হাই হলো। অ্যান্ড অর্থ ছবি আপনি জানেন তো, শাবনূরের সাথে একটা পেয়ার হয়ে গেছিলো, লাভ স্টোরি যতগুলো আপনার তার সময় হয়েছে। And he was a very dedicated star, যার জন্যে যা বললো যে এখনও তাকে মনে করে। আর তার আপনার ফিল্ম ফেস্টিভ্যাল করলে ফিল্ম ফেস্টিভ্যাল ফুল যায়। তো this is the dedication an artist should have. ভাই আমি দেখতে, আচ্ছা Salman Khan was good looking, Salman Shah was very good looking, ওটা তো ধরেন চলে আসছে। তো রাজ্জাক যেমন গুড লুকিং, গুড লুকিং কয়জন গুড লুকিং? গুড লুকিং দিয়ে কিন্তু আপনার স্টার পাওয়া যায়। Your ability of acting অ্যাবিলিটিটা আপনার প্রয়োজন আছে। তো অ্যাক্টিং অ্যাবিলিটি থাকলে আপনার you can, আপনার ইন্ডিয়াতে দেখেন অনেক আছে, they not good looking but they good actor, acting জানে তারা। তো সালমান শাহকে, রাজ্জাক সাহেবকে সামনে রেখে কিন্তু উত্তমকে সামনে রেখে মারতে হবে, গ্রেগরি পেককে সামনে রেখে বেরোতে হবে, অড্রি হেপবার্নকে সামনে রেখে বেরোতে হবে, মেয়েদের যে কথা বলতেছি। মানে this is the Suchitra Sen, দেখেন এখনো তার ছবি মানে বলা যায় না। আমি মানে আমি তো এখনো কিছু কিছু ছবি আমি দেখলে আমি এখনো আমার চোখে পানি চলে আসে, এত পুরান ছবি হারানোর। এই যে এই যে মিরর আছে, মিরর থেকে আপনার ইয়েটা যায়, লাইটটা যায়,
হ্যালো, এইটা দিয়ে সে ফ্যানটা ফ্যান দিয়ে
কার্বন। আমাদের মিরর চেঞ্জ করতে হতো তখন, এত স্ক্রিনের উপর আমাদের মিরর চেঞ্জ করতে হতো। আর এই যে এটা ডলবি,
এটা মনে হয় আগে
D G S, digital theatre system, ultra stereo, যেটা
নতুন
হ্যাঁ এটা নতুন হ্যাঁ
হ্যাঁ যদি আনছিলেন না আমি
হ্যাঁ ডলবি যেটা।
এটা স্যার ওগুলো পারলাম না।
আচ্ছা আসুক না, নাহলে এখন তো পাকিস্তান থেকে আসলে ওরাই করে দিয়ে যাবে, মোর ফ্রেন্ডলি। আর this this is Fatema, এই এইটা এটা হচ্ছে একদম মাসা, এটা ঠিক করে দিছো।
জি ভাইয়া।
এই এগুলো সাউন্ড লাগছে কিন্তু পালসের সেভেন ওয়ান সাউন্ড এটা,
এটা আপনি যেটা আনলেন এখন।
হ্যাঁ এটা নেট লাগাই দিয়ে গেছে ওরা, সব দিয়ে দিছে, মানে র্যাক ট্যাক সব দিয়ে দিছে। আগে তো আমাদের র্যাক বানানো হয়েছে, এটা সব দিয়ে দিছে। এটা এটা অন করে দেখাবা?
Welcome. সব ডিজিটাল,
কত আছে সমস্যা
জেবিএল প্রসেসর।
না না, এটাও
Welcome sister.
আমার জিজ্ঞেস নামটা আপনাদের
ভালোই টেস্ট। একটা হ্যাঁ হ্যাঁ,
সব মধুমিতার নামে স্যার লাইসেন্স হয়েছে সব মধুমিতার নামে ওই এখান থেকে ইয়ে হইলে এখান বা ইয়ে
প্রসেসরটা কেমন ভালো?
জি স্যার, প্রসেসর সুন্দর।
জেবিএল
জি স্যার,
এটা তো দুইটা দেওয়ার কথা ছিল।
অনেক অনেক আপডেট স্যার।
হ্যাঁ,
শুধু রিমোট ছবি চালাইয়ে রিমোট আমাদের স্যার ফাইভ স্টুতে স্যার বানায়।
বাংলাদেশে
জি স্যার, ফাইভ স্টুতে ছবি আর সাউন্ড ইংলিশ তো সেভেন টু থাকে, ইংলিশ সমস্যা।
ইংলিশ তো সব ডিফারেন্সটা কি ফাইভ অ্যান্ড সেভেন এ?
সাউন্ড তো স্যার একদম মানে একুরেট থাকে সবগুলো, আর আমাদের এটাকে শুধু স্টুডিও দিয়ে একদিন তৈরি করে।
হয় মাঝে মধ্যে হয় যেমন ওই যে ইয়ে করছিল, ভালো করছিল পরে আবার এটা চেঞ্জ অনেক জায়গায় নাই এই কারণে
তারপরে স্যার ম্যাক্সিমাম হলে চলে না, আর ওদের যে স্যার বসুন্ধরা যেভাবে দেয় স্যার ওইভাবে এখন জানাইতে হবে যে আমাদের এই সাউন্ড আছে, এগুলো আমাদের বসুন্ধরা যমুনা
এই যে হ্যাঁ, আরেকবার খুব বন্ধ করেন, হ্যাঁ আরেকটু খুলে বন্ধ করেন। এই যে
যেভাবে দেয়
কোয়ালিটির
এখন আমরা
ওইভাবে করে দিতে হবে।
আমাদের সাউন্ড ওদের জন্য আলাদা তৈরি করে, এখন এইভাবে আমাদের জন্য তৈরি করে দিতে হবে।
যদি থার্টি ফাইভ চালাই তাহলে এটা দিয়ে চালাই, যখন আমরা সেভেন্টি ফাইভ চালাবো এইটা দিয়ে চালাই সিস্টেম।
এই সেভেন্টি এম এম একটা প্রিন্ট আছে, দেখো তো। এই দেখেন, এটা একটা আমাদের।